পঞ্চান্ন দিন গাছের বয়স।
জি,
গাছের বয়সে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত কতগুলো হয়েছে?
তেরো পিস।
গাছের গোড়া থেকে দেখি, গোড়া একটু দেখান তো ভাই, দেখি গোড়ার কি অবস্থা।
এই যেগুলো থেকে।
গাছের গোড়া থেকে শশা ধরা শুরু হয়েছে। গাছের গোড়া থেকে দেখেন এই যে মাথা পর্যন্ত আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রতিটা গিটায় গিটায় একটা করে শস দেখা যাচ্ছে। মাথা পর্যন্ত, গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত বারোটা গিটা বারোটা শস আছে। তাহলে পঞ্চান্ন দিন বয়সে এরকম যদি শশা ধরে তাহলে তো আপনি অনেক লাভবান হবেন ভাই, প্রচুর টাকা ইনকাম করবেন, তাই না ভাই?
জি ইনশাআল্লাহ। আবহাওয়ার কারণে একটু না পিছিয়ে যাচ্ছে ভাই, টাকাতে এখন ভেসে যাচ্ছে।
আচ্ছা, তাই নাকি? না, আল্লাহর রহমতে যে শশা আছে খুব ভালো হবে। শশার জাত নাম কি? তামিম, তামিম প্লাস।
তামিম প্লাস। জি, তামিম প্লাস।
বারোটা গিটায় বারোটা শস চলে আসছে। প্লাস তার সাথে যে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চেও প্রতিটা গিটায় গিটায় শস দেখতে পাচ্ছেন। ওই যে গাছের গোড়া থেকে যে ব্রাঞ্চ বেরোচ্ছে, এই যে গিটায় গিটায় যে শস,
হুম, প্রত্যেকটা
এই যে দেখেন, এই যে এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, এই যে গাছের গোড়া, এই গোড়া থেকে যে এই বাম সাইডে যে ব্রাঞ্চ বেরোচ্ছে দেখেন, এই যে এই গিটার থেকে শস, এই যে গিটা, এই গিটা, এই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত, এই যে একদম মগডাল পর্যন্ত ব্রাঞ্চ। যে আমরা যে অনেক সময় ব্রাঞ্চ কাটে দেই, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ কাটে দেই।
ব্রাঞ্চ কাটি
দেখেন এই যে আমি দেখানোর চেষ্টা করে, দেখেন যে ব্রাঞ্চ, এটা এই ব্রাঞ্চে যে প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা গিটা আছে, আটটা গিট পর্যন্ত আটটা শসাই আছে। আমরা আসলে দেখার চেষ্টা করছি যে ব্রাঞ্চটা আমরা অনেক সময় কেটে দেই, দেখেন ব্রাঞ্চটা কাটবেন না, না কেটে ভাই ব্রাঞ্চগুলো রেখে দিছে। আটটা গিটায় আটটা শস চলে আসছে, প্লাস মগডালে বারোটা গিটায় বারোটা শস চলে আসছে। গাছের বয়স কিন্তু কেবল পঞ্চান্ন দিন। তাহলে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই শশা যখন বড় হবে, বড় হলে দেখেন কতগুলো শশা তিনি বিক্রি করবেন। তো ভাই বলছেন যে এই একতলাতে শশা কীরকম আসতে পারে ভাই,
প্রথমে একটু কম হয়।
কত কীরকম আসবে?
প্রথম আপনার পঁচিশ শতক জমির থেকে ধরেন তাও পঁচিশ দোকানে পঞ্চাশ কেজি প্রথম তলায় পঞ্চাশ, দ্বিতীয় তলায় আপনার দুশো কেজি, দুশো কেজি পঁচিশ শতকে,
পঞ্চাশ কেজি প্রথম তলায়, দ্বিতীয় তলায় দুইশো কেজি আসবে পঁচিশ শতকে। তাহলে এভাবে আবার বাড়বে পরের তলায়,
তৃতীয় তলায় চারশো বা পাঁচশো কেজি।
তৃতীয় তলা আবার চারশো থেকে পাঁচশো কেজি।
হ্যাঁ হ্যাঁ, গত বছর করেছিলাম আমি, লাগাতার আজ চার পাঁচ বছর প্লাস।
এই তামিম প্লাস গত বছর করেছিলেন, এই তামিম প্লাস ব্যবহার করতেছেন। তাহলে আপনার অভিজ্ঞতা অনুযায়ী গাছের যে ব্রাঞ্চ হয়, ব্রাঞ্চগুলো কাটেন না, পাশ পাশ শাখার যে মানে শাখা ডাল
না, ব্রাঞ্চ কাটা যাবে না। ব্রাঞ্চ কাটলে প্রোডাকশন, ব্রাঞ্চ কাটলে আপনার প্রোডাকশনটা কম হবে, প্রোডাকশন কম হলে আপনার ফলনে কম হবে।
প্রোডাকশন কম হবে, ফলনে কম হবে। তো প্রিয় দর্শক, তামিম প্লাস যে জাত আছে, এই জাত কখনো এই যে সাইডের যে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ কখনো কাটবেন না, না কেটে যদি রেখে দেন প্রচুর ফলন আসবে ইনশাল্লাহ।
শীতের রাজা তামিম প্লাস।
শীতের রাজা, ভাই বলছে যে শীতের রাজা তামিম প্লাস। এই তামিম প্লাস যদি ব্যবহার করেন, হ্যাঁ, চাষাবাদ যদি করেন তাহলে অনেক ফসল আপনি আশা করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা নেক্সট টাইমে যে যখন শশাটা ভাই উঠাবে, সেই উঠানোর সময় আমরা একটা ভিডিও দিব, চেষ্টা করব। দেখবেন যে শশা ভাইয়ের প্রচুর কতগুলো শশা আসে আমরা দেখার চেষ্টা করব তামিম প্লাসের এরকম। এবার বারে বারে দেখতে দেখতেই শেষ পর্যন্ত আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে ফলো।